আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সকালবেলা ভিডিওটা শুরু করেছি। এই কলা দুইটা হচ্ছে আমার, দুইটা না চারটা কলা দিয়েছিল, আমার বান্ধবীর গাছে হয়েছে, আমার জন্য পাঠিয়েছিল। দুইটা কলা আরাজদের ঘরে পাঠিয়ে দিয়েছি, আর দুইটা আমি আর আমার মেয়ে খাবো রেখে দিয়েছি। এই শপিং ব্যাগেই পাঠিয়েছে। সবাই কেমন আছেন? ভিতরটা কেন জানো কষ্টে কাতরাচ্ছে, আপনাদের কাছে বলার ভাষা নাই। 2 দিন আগে শুনেছেন 21 তারিখে, হ্যাঁ 21 তারিখে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে আমাদের ছোট ছোট কোমলমতি অনেক শিশু বাচ্চারাই মারা গিয়েছে। মোবাইল স্ক্রল করতে করতে যতবার এই ভিডিওগুলি আমার চোখের সামনে আসছে ততবারই আমি অসুস্থ হয়ে যাচ্ছি। মানে আমি নিতে পারতেছি না এই ভিডিওগুলি। কেন জানেন? আমি একটা মা, আমি একটা সন্তানের মা, আমি একটা মেয়ে, আমি একজন নারী, আমি একজন বোন, আমি কারো আত্মীয় স্বজন। এই কারণে আমি ভিডিওগুলি নিতে পারছি না। আমার এলাকাতেই তারপরের দিন, I mean 22 তারিখে আগুন লেগেছিল এসি ব্লাস্ট হয়ে। তো বাংলাদেশের মানুষ, এমন একটা দেশে বসবাস করি, আমি নিজেও এরকম মানুষ, কোনো জায়গায় আগুন লাগুক, রোড অ্যাক্সিডেন্ট হোক, যে কিছুই হোক না কেন, আগে মানুষকে দেখতে হবে, ভিডিও করতে হবে। আরে ভাই, আগুন লেগেছে, রাস্তাটা ক্লিয়ার করে দেন, গাড়িগুলি ঢোকার প্লেস করে দেন। যেহেতু এখানে এয়ার অ্যাম্বুলেন্স আছে, তারপর হচ্ছে, সরি এয়ার অ্যাম্বুলেন্স না, মানে ফায়ার সার্ভিসের গাড়ি আছে, অ্যাম্বুলেন্সও ঢুকেছে দুইটা। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন, আগুন নিভানোর সহযোগিতা করেন। না, সেটা করবে না। তাদের ভিতরে কৌতূহল, কি পুড়লো, কে মারা গেল, কয়জন ভিতরে রইল, কে কি করা যায় সে চিন্তা নিয়ে ব্যস্ত। আগুন লাগার ফার্স্ট ফোনটা আমি পেয়েছিলাম আমার ভাসুরের বউ, I mean আমার বড় যে আমাকে ফোন দিয়ে নিউজটা দিয়েছে। সাথে সাথে আমি ছাদে উঠেছি দেখার জন্য, কারণ আমি দশতলা টপ ফ্লোরে উঠেই আমি দেখতেছি এই যে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকেছে পানি নিয়ে আগুন নিভানোর জন্য। কারো বাড়িতে আগুন লেগেছে সেটার জন্য পানি দিয়ে নিভানো হয় বা পানি দিয়ে সেটাকে নিয়ে নির্বাপক করা হয়, কিন্তু কারো শরীরে আগুন লেগে যাওয়ার পর আর সেই মুমূর্ষু ঘটনা দেখার পর একটা মা বা একটা নারীর ভিতরে যে যন্ত্রণা বা কাতরানোর যে আওয়াজটা, সেটা নেওয়া যায় না।
আমি মনে হয় না যে বিগত কয়েকদিনে এই ট্রমাটা আমার ভিতর থেকে বের হয়ে যাবে। আমি যতবারই একটা আরিয়ান নামে একটা ছেলের ভিডিওটা আমি দেখেছি যে ও পুরা শরীরে চামড়া খুলে খুলে পড়তেছে, ও নিজে একা একা ক্লাসরুম থেকে বেরিয়ে আত্মীয় স্বজনকে খুঁজতেছে। ওই ভিডিওটা আর ওই বাচ্চাটাকে যখনই আমি দেখি, তার পাশে আমার আরাশের প্রতিচ্ছবি আমি দেখি। আমি জানি না কেন, বা আমি নিতে পারতেছি না কেন, আমি সেটাও বোঝাতে পারতেছি না। আমার হৃদয়টা অনেক ছোট, কিন্তু এই ছোট্ট হৃদয়ের ভিতরে আঘাত নিতে নিতে আমি এখন কোনো আঘাতপ্রাপ্ত কোনো জিনিস দেখলে কেন জানি আমি নিতেই পারি না, বুঝতে পারছি না কেন। পুরা পৃথিবী একদিকে, শিশু বাচ্চার হচ্ছে আরেকদিকে। ওরা ফুলের মতন সুন্দর, আকাশের মতন পবিত্র, আমি মনে করি ফেরেশতাদের মতন পবিত্র ওরা। ওদের কি দোষ ছিল? সকালবেলায় খুব সুন্দর মতো হয়তো বা কোনো বাচ্চা বলেছে আম্মু আজকে যাব না, কোনো বাচ্চা হয়তো বা বায়না ধরেছে আম্মু আমাকে টিফিনে এটা করে দাও, হয়তো বা কোনো বাচ্চা বলেছে বাবা আম্মু, বাবাও বলেছে বা মাকেও বলেছে হয়তো বা যে আজকে স্কুল থেকে আসার পরে আমাকে এটা রেডি করে রান্না করে খাওয়াবে, হয়তো বা কেউ বলেছে কোনো বাচ্চা। কারণ আমি একটা বাচ্চাকে লালন পালন করি, আমি নিজেও জানি। প্রায় সময় আমার মেয়ে কলেজে যাওয়ার সময় বলে যায়, যখন ক্লাসরুমে ঢুকিয়ে দিই কলেজের ভিতরে, তখন বলে আম্মু আজকে চিকেন রান্না করো তো, আমি আজকে চিকেন খেতে ইচ্ছে করেছে, বা আম্মু আজকে টিফিনের জন্য আমাকে এটা কিনে দাও তো, বা ক্যান্টিনে এটা পাওয়া যায় আম্মু টাকা দিয়ে যাও। কারণ ও এখন যথেষ্ট পরিমাণ অ্যাডাল্ট, ওকে আমি টাকাও দিয়ে দিই, মাঝে মধ্যে টিফিনও করে দিই। আবার কখনও কোনো সময় স্কুল বা টিফিন কলেজে যাওয়ার থেকেও বাসায় অনেক সময় বলে আম্মু এটা রেডি করো বা এটা একটু রান্না করে খাওয়ায়ও। তো যে বাচ্চারা সকালবেলা খুব সুন্দর হাসি মুখে স্কুলে গিয়েছে বা মাম্মামকে বলে গিয়েছে মাম্মাম আজকে টিফিনে এটা করে দাও, বা আজকে স্কুল থেকে বাসায় এসে এটা রান্না করবা আমি খাবো, সেই বাচ্চার মায়েরা কেমন করছে আমি জানি না। তবে সেই কথাগুলি যখনই আমি ফিল করি, ভিতরটা কেন জানি হো হো করে কেঁপে ওঠে আর চোখ দিয়ে অজস্রবার পানি পড়ছে। মোবাইল স্ক্রল করতে করতে এই ভিডিওগুলি যতবার এসেছে এখন পর্যন্ত, আজকে 23শে জুলাই, এখন পর্যন্ত আমি যে ভিডিওগুলি দেখছি আমার ভিতরটা কেন জানি হো হো করে কাতরাচ্ছে আর হচ্ছে মনে পড়তেছে আমি একদিন ভাতের মার গালার জন্য ভাতটাকে গড় দিয়েছিলাম, হাতে হালকা করে গরম মার পড়েছিল। দুপুরবেলা হাতে একটু সেঁকা খেয়েছি, সারা রাত সারা দিন, তার পরের দিন বিকেলবেলা সেই যন্ত্রণাটা আমার একটু লাঘব হয়েছে। আর যার পুরা শরীরটা ঝলসে গিয়েছে, এতখানি একটা ছোট বাচ্চা যার হাসিতে পুরা বাড়িটা মেতে উঠত, আরিয়ান, রাইসা, জুনায়েদ, এই নামগুলি চোখের সামনে কেন জানি ভাসতেছে, মানে চোখের সামনে নামগুলি আসতেছে আর ওদের ফেসগুলি ভাসতেছে। একই পরিবারের তিনজন মারা গিয়েছে, মানে কাজিন একজন আর হচ্ছে এক ঘরের দুইজন ভাই বোন। তাহলে ওদের শোকগুলি কি লাঘব করার মতন? আমি আমার এলাকাতে আগুন লেগেছে সেই ভিডিওর ভয়েস ওভার করতে গিয়ে আমি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তর ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বা আমার ভিতরটা কেমন করতেছে সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আমার ভিতরটা শান্তি নাই। আসলে কি আমাদের দেশে আমরা সবাই সেফ আছি? মায়ের কোলেও যে সন্তান সেফ না, সে সন্তান কিভাবে স্কুল কলেজে যে সেফ হবে বলেন? আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দুঃখ ভরা কণ্ঠে আমি আজও বলতেছি, যে মা বা যে বাবা সন্তান হারা হয়েছে তাদের সান্ত্বনা দেওয়ার মতন ভাষা হয়তো আমাদের ভিতরে নাই। আল্লাহ পাক ছাড়া তাদের ভিতরে ধৈর্য ধারণ একমাত্র আমাদের আল্লাহ পাকই দিতে পারে। কোন ভাষায় কোন কথাতে তাদের ভিতরে সান্ত্বনা দিব আমরা, অন্তত আমি বুঝে উঠতে পারতেছি না। আমার আত্মীয় স্বজনের ভিতরে যদি কেউ মাইলস্টোনে পড়ে থাকে বা পড়াশোনা করে, আমি সবার খোঁজখবর নিয়েছি। আমার এক ফ্রেন্ডের বাচ্চা মাইলস্টোনে পড়ে, আমার এক ভাসুরের ফ্রেন্ডের বাচ্চা মাইলস্টোনে পড়তো। তবে ওরা এই ব্রাঞ্চে না, একজন গাজীপুর ব্রাঞ্চে আর একজন হচ্ছে উত্তরায় অন্য আরেকটা ব্রাঞ্চে, সম্ভবত 11 নম্বর না যায় কত নম্বর ব্রাঞ্চে, ওটা আমার বান্ধবীর ছেলে পড়ে। তো সবাইকে আমি খোঁজখবর নিয়েছি বা নেওয়ার চেষ্টা করেছি। ঝলসে গিয়েছে সেই মায়ের বুক, শুধু তার সন্তান ঝলসে যায়নি, সেই মায়ের ভিতরটাও ঝলসে গিয়েছে। আমি আবারও সরি বলতেছি, আমি ভয়েস ওভার দিচ্ছি আমার এলাকাতে আগুন লেগেছে সেটার ভিডিওতে, কিন্তু আমার চোখের সামনে ভাসছে সেই বাচ্চাদের ভিডিওগুলি বা ওদের ছবিগুলি। ওদের ছবি যতবার দেখি ততবারই আমার ভিতরটা হো হো করে। আগুন নিভানোর চেষ্টা করা হয়েছে, নিভেছে। এখন সেই গাড়িগুলি নিয়ে বেরিয়ে যাচ্ছে। এলাকার ভিতরের জায়গা ছোট, রাস্তার প্লেস কম, গাড়ি বের করতেও কষ্ট হচ্ছে। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভিডিও দেখিয়েছি একটা, ভয়েস ওভার করেছি আরেকটা। আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও দুঃখ ভরা কণ্ঠে বলতেছি, আল্লাহ পাক যেন সব মায়ের বুকের ভিতরে কষ্টটা লাঘব করে দেয়, যে যে বাচ্চারা মারা গিয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।